তোমার এনে কেরা কয় কইছে? তুমি এত আমার জ্বালাও কে?
কি লাভটা হলো?
লাভ আর কি, আমার রাগর চাল হিজনে ডাইলেইছি।
কেরে Ariful, এত অত হইছত কে? না জানি দাবরানি খাইছত, কেরা দাবরানি দিছে?
আর কো না, মাইনষে তো দাবরাই নাই, দাবরাইছে বাড়ি মাইনষে। মাইনষে কইছে না ঘরের শত্রু ডিভিশন।
হেই, ওটা ডিভিশন কয় না তো, বিভীষণ কয়। ঘরের শত্রু বিভীষণ।
ও তো একই। আচ্ছা তুমি যে কইছেন বাইতে যদি শত্রু থাকে তাহলে কি বাইরের শত্রু বানানোর দরকার আছে?
তো গো বাইতে তোর শত্রু হইলো কেরা রে? কথা বাসানি বাদ দে কস না কে?
কেরা আবুর? আম কাকা, আম কাকাই তো আমার সব থেকে বড় শত্রু।
হেই কি কস, তোর কাকা তোর শত্রু বকে? তোর কাকা না তোর ভালো আদর করে।
শত্রু না তাহলে কি? এই ঠান্ডার মধ্যে আমার গোসল করবার নিয়ে প্রত্যেক দিনই জোর জবরদস্তি করে। আজকেও দাবরাইছে, খালি ধরা আনতে দেখেছেন।
ও এই কথা। দেখ Ariful, ঠান্ডার দিনে তো ঠান্ডা থাকবই, তারপরেও আঙ্গ সবেরই গোসল করাটা জরুরি, কারণ গোসল করাটা আঙ্গ ফরজ।
খাইয়ে তো কাম নাই, খালি গোসল করা ফরজ সেটাই দেখলা, জান বাঁচানি যে ফরজ সেটা তো দেখলা না।
তাই বলে কি তুই ওরা ঠান্ডার দিন গোসল না করে পার করবি?
হ পার করুম তাই কি, ঠান্ডার দিনে গোসল কাজা করুম, গরমের দিনে বেশি বেশি গোসল করে কাজা উড়িয়ে দিম।
বাপরে, তুই গোসল কাজা করবি? জীবন ভরে শুনে আইলাম মানুষ নামাজ কাজা করে, আর তুই গোসল কাজা করবি?
হ করুম তাই কি, নিজের জীবনের চিন্তা নিজে না করলে অন্যজনে করে দিব নাকি?
বয়ে বয়ে চাচার কামাই খাও তো আর দিশে পাও না। আঙ্গন নাগাল যদি খেত খোলায় কাম করেন না তো গোসল একলাই করবার মতো তো।
বেশি লেভেল মেরো না, তুমি কিরকম গোসল করো ওটা আমি ভালো করে জানি। গোসল করো না দেখে তোমার বউ গেছে গা।
হেই কেরা কইছে তোর আমি গোসল করি না দেখে বউ গেছে গা? আমার বউ গেছে পরকের গুন্দ পাইয়ে।
পরগিয়ার গন্ধ পায় না, আমি শুনছি তোমার শরীরের গন্ধ পেয়ে গেছে।
দেখ Ariful, তোর নাকি দেই রে পেঁচাল বাইরে আমি আর রাগ উঠে পারছি না। তোর যদি বিশ্বাস না হয় আমার শ্বশুর বাড়ি যায় আমার বউর কাছে শুনে দেখা কি জন্য গেছে গা।
দা আমি গোসল করি বা না করি সেটা আমি বুঝুনি, তোমার মতো তুমি কাম করেছে।
কে রে, তুই না বলছিস কে? তোর কোন কোন পিছিয়ে এলাম তুই জানস?
ওই যে দেখো, সূত্র যে কমু না অস্ত্র হাতে করে নিয়েছি।
ওই কি করস তুই? আমার কাছে অস্ত্র কোন দেহস?
তোমার হাতে ওটা কি আনছো? এখনকার দিনে ঠান্ডা পানি হুমান অস্ত্র নাই।
আচ্ছা, পানিরে তুই অস্ত্র বাবস আর যাই বাবস, এন দেরে বসাল পারতে তাড়াতাড়ি বাইতে নু গোসল দান লাগবো।
তোমার এনে কেরা কয়বার কইছে? তুমি এত আমার জ্বালাও কে? তোমার নিয়ে কিন্তু আত্মহত্যা করবা যে আমি ঘুরেছি।
বাপরে, আত্মহত্যা করবার গেছিলি? কস কি তুই?
আচ্ছা, তুই যদি আত্মহত্যা করবা গেছিলি তাহলে আবার ঘুরে লিখা?
ঘুরাম না তাহলে কি করুম? আত্মহত্যা করলো তো দাফনের টাইমে ঠান্ডা পানি দিয়ে গোসল করায়, না ফিরে ঘুরেছি।
দেখছত না, এখানে কথা কয় না তুই।
আচ্ছা, তুমি Ariful গোসল করবার চাও না বড়?
চাই মানে ওর গোসল করিবার নাকি এক সপ্তাহ ধরে চেষ্টা করতেছি, ওর গোসল করে তো আমি দেশ স্বাধীন করে বলে বাবু।
তাহলে দেই রে পেশাল বাইরে লাভ নাই, অন্য কিছু যদি আপনাকে পেশাল পারো ও জীবনেও গোসল করবে না। আমার বুদ্ধি যদি শুনো, ওরা আজকে গোসল করতে পারবা।
তাই নি? কি বুদ্ধি করছেন?
বুদ্ধি মানে এম বিয়া হ কইতাছি।
আমারে গোসল করি না বুদ্ধি দিতেছ, খারাপ তোমার বুদ্ধি বাই করতেছি। বুদ্ধির গরম মশাল, এই জন্য পানি ঢেলে অল্প ঠান্ডা করলাম। এখন বুদ্ধি দাও।
দেখছো না, এটা একটা কাম করলো না তুই।
ও তুই এরম হারামির হারামি, কি করবি? আমার লগে এক সপ্তাহ ধরে আম বানাই দিছে। এক কাম করগা, রোদি যে শরীরটা হয়ে দেখা, আমি খালি বাড়তে যাই নই, বাড়তে যাইবো তো তুই, তারপর দেখতেছি আর কি করে দিস নি।
তুই গাছে কতক্ষণ উঠে বয়ে থাকবি? দরকার হইলে এই গাছ কাটে বেতে নিয়ে গাছ হুইদ্দা গোসল করিয়ে দিম। তুই কি ভাবছ আমারে?
আমার গোসল দেন না তুমি এত লাগছো কে? আমার টাইম হলে আমি গোসল দিমনি।
ওই তোর গোসল দেওয়ার টাইম কবে হবো রে? আজকে 19 দিন হয়ে গেল তুই গোসল দাস না, তাও তোর টাইম হয় না।
তুমি যত কথাই কও আমি গাছের দিকেও না না, আমি গোসলও দিম না।
তুই গোসল দিবি না, তোর গাড়ে গোসল দিব। আমার পোলা হয়ে তুই 1-1.5 মাস গোসল দিবি না, ওইটা আমার মাইনে না নাকবো না। তুই তাড়াতাড়ি গাছের থেকে নাম কইতাছি।
আমি অল্প পরে বেড়তে যা গোসল দিমনি, এখন তুমি যাও।
তুই বাইতে যা যে কিরম গোসল দিবি ওটা আমি জানি। তুই তাড়াতাড়ি গাছে থেকে নাম আর আমার সঙ্গে নু যায়।
এত বেশাল পারো কে? এদিকে যাওছেন তুমি।
চাচা কি হইছে গো? সুরত আম্মা পুরুত করে গাছে উঠছে কে?
দেহস না, গোসল দিব না, হারাটা দিন দাবড়াইলাম, গাছে উঠে বয়ে রইলো, তাও গোসল দিব না।
তাই নি? এ সুরু, ইনি কি শুনি? C C C C C, গোসল না করে কেমন থাকস? আমার তো রাত্রে ঘুমিয়ে হয় না গোসল না করলে।
তুই আর লেভেল বাড়াইস না, তোর কথা আমি জানি না, তুই পড়ছি না গোসল দিবার নিকে মার খাস।
তুই এখন গাছে থেকে নামবি না আমি তুই তোরে গাছে উঠে নামার নাকবো?
চাচা রাগারাগি বাদ দাওছেন, আমি সুরতরে বুঝিয়ে পুরুত করে তোমাকে বাইতে নিয়ে গেতেছি, তুমি এখন বাইতে যাও।
না রে, ওরে বুঝাইলে বুঝে না তো, ওরে মেলা বুঝিয়ে দেখছি।
হেই কি কও, বুঝবো নাকি? আমি বুঝাইলে ঠিকই বুঝবো, তুমি এখন বাইতে যাওছেন।
ও বনি, ওরে তোর ভরসায় থেকে গেলাম, তুই যেম না পারস বেততে নিয়ে যাবি, আমি বেততে যাই পানি টানি রেডি করি গে।
হ তুমি যাও, যাই নিয়ে পানি টানি রেডি করো গা, আমরা অল্প পরে গেতেছি।
দেহুমনি কিরম হারাহারি করস।
তাড়াতাড়ি নাম, বুদ্ধি করে তো বাঁচিয়ে দিলাম, নাহলে তুইও আমার নাগাল আজকে মার খেতি।
কিন্তু তুই কি আমার হাসা আঙ্গুতি নিয়ে যাবি?
হেই নিম না, ড্যাম বাই করে তোর বাপের পাঠিয়ে দিলাম, নাম তাড়াতাড়ি।
হ নামতাছি।
সুরু তোর যে তোষা আমারও হে তোষা, গোসলের নাকি আমিও বাড়ি ছাড়া।
বাড়ি ছাড়া কে? তোর কি ভিত্তিকে নামিয়ে দিছে?
নামিয়ে দে নাই, কিন্তু উঠপার হইতাছ না, টেনশনে আছি মালা।
তেলে এখন কি করবি, বেতে যাবি না?
তে যাম না, যেমন হোক জানাবো, বাড়ি ছাড়া ঘুরে সন্ন্যাসী হইবার কোষ নেই।
সন্ন্যাসী এবার কই না, কিন্তু আমার তো একই দশা, এখন উপায় কি হবো?
উপায় মানে বুদ্ধি একটা করছি।
কি বুদ্ধি?
এনে কইতাছি। দেখ এখন কেমন আইলো।
বুদ্ধিটা তো খারাপ করস না রে, হাফ মরবো নাড়িও ভাঙবো না।
হোটেলে নো যায়, আগে আমার কামটা হইকো তারপর তোরটা।
হতেরে নু।
সুরত তুই পুরুত করে যাই নি কামটা করে গা, আমি নাসি।
কষ্ট আমার ওই রোড ডর করতেছে, অব গেতাছি র।
কাকা, Ariful বেতে নাই, কোন গেছে?
Ariful বাইতে নাই, Ariful আর বাইতে থাকে না। তোর আবার আরিফুলের তো দরকার হইল কে?
আরিফুলটা একটা খবর দিবার আইছিলাম, একটা আসলে ঘটনা হয়েছে তো।
কি খবর দিতে পেরেছিলি? কি আবার আসল ঘটনা হয়েছে?
কে, তুমি নিউজ দেখো নাই?
না, দেই নাই, আমি তো নিউজ টিউজ দেই না।
কালার চোরের এক বেতে বাপে পুলারে জোর করে গোসল দিবেন নি চাল, পুলাই বাপেরে এক কূপ দিয়ে মেরাল দিছে।
হেই, কি করছ তুই? হাসা কথা কইতেছ না মিছা কথা কইতেছ?
হেই, মিছা কথা কমকে, নিউজ খালি এই নিউজ চলতেছে।
কি করছ তুই? হাই হাই রে, কি দিন এলো রে! গোসলের নিকে মানুষ মারা করে দেয়, এই পুলায় বাপ মানে না।
হ, বাপ হবন কি মনে চাল, কি আর পুলারে জোর করে গোসল দিতে নাবো।
বাপের কি দোষ? পুলাই এবার মেলা ইন্দ্র গোসল দেয় না, সেই জন্য জোর করে দিবার কাছাল।
হ, কামটা বেশি ভালো নাই কাকা, তাহলে আমি যাই গে, আশিক করতে যাই খবরটা দেই গে।
হাই হাই রে, কি মন দিন এলো রে! পুলাই বাপ মেরে এল দেয় সামান্য গোসলের নিকে। কি এই, কোনে গেছিলি তুই? আর মন্দুর আমাকে ঠান্ডা পানি ঢেলে যে তোর কি লাভটা হলো?
লাভ আর কি, আমার রাগর চাল হিজনে ডাইলেছি।
রাগুর সাল না, খালি মঞ্জুর থেকে তোর কিছু কয় নাই, অন্য মানুষ হইলে তোর ডাবরিয়া ধরে হইলে পিটনি দিত।
কাকা যাই আবার রইছে, তেমন কত ঠান্ডা পড়ছে, আমার জোর করে গোসল করে দিও না।
হ্যাঁ, তুই কইলে হবো তাই না?
পুলাই বাপরে এক কূপ দিয়ে মেরাল দিছে।
হ্যাঁ, তুই কইলে হবো, মনে তুই গোসল দেখা মনে না দেখা, তাই আমার কি?
হ, এমন বুঝছ, কোথায় জোর জবরদস্তি করে চাচা বাস্তার সম্পর্কটা নষ্ট করবে কে?
হ্যাঁ, আমি তো জোর করুম তাই না? আর জীবনে তো তোরা গোসল করবো না, জোর করুম না। তুই যদি গোসল না করতে করতে তোর শরীরে যদি ছাতা পরে একবার প্লাস্টার হয়ে যায়, তাও তো কোনো গোসলের কথা কম না।
হয়, এমন তোমার আমার চাচার নাগাল লাগতেছে। কাকা থাকো, আমি অল্প সুরত করতে থেকে ঘুরে আহি।